খুলনা ইউনিভার্সিটির কাটমার্ক দুই হাজার পঁচিশ, যদি একশোর মধ্যে সিক্সটি পার্সেন্ট মার্ক পাওয়া যায় তো যে কোনো ইউনিভার্সিটিতে তো বলা যায় যে সে কমপক্ষে হলেও একটি সিট পাবে। আর যদি সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্ক পাওয়া যায় তাহলে বলতে পারা যায় মোটামুটি তার চান্স একেবারে নিশ্চিত ইনশাল্লাহ। তো খুলনা ইউনিভার্সিটির জন্য কি কি পড়া লাগবে দেখো, প্রত্যেকটা রাইটারের তিনটি বই, ফিজিক্সের জন্য তিনটি বই, যেমন মনে করো শাহজাহান তপন স্যার, সেলু স্যার, আমির হোসেন আমু লেকচার, যে কোনো তিনটি বই। কেমিস্ট্রি থেকে যে কোনো হাজারি নাগ, সঞ্জিত কুমার গুহ, লিঙ্কন, যে কোনো তিনটি বই পড়তে হবে। আর ম্যাথ থেকে কেতাবুদ্দিন, এসিউ আহমেদ, তারপরে অক্ষরপত্র একটা আছে আর লেকচার একটা আছে, যে কোনো তিনটি বই। বায়োলজি থেকে আব্দুল আলিম স্যার আছে, মাজেদা ম্যাডাম আছে, তারপর আবুল হাসান স্যার, গাজী আজমল, গাজী আজমল, যে কোনো তিনটি বই। তো এই তিনটি বইয়ের ম্যাথ আর এমসিকিউগুলো তোমার সলভ করে ফেলতে হবে সবগুলো, ঠিক আছে? ম্যাথ আর এমসিকিউগুলো, বিশেষ করে ইউনিভার্সিটিতে আসা ম্যাথ আর এমসিকিউগুলো সলভ করতে হবে, না দেখে সলভ করতে হবে। তো দেখো, আর প্রিভিয়াস টোয়েন্টি ইয়ার্স কোশ্চেন ম্যাথগুলো না দেখে প্র্যাকটিস করতে হবে খুলনা ইউনিভার্সিটি বিশেষ করে। আর থিওরি মুখস্থ করতে হবে, ঠিক আছে? খুলনা ইউনিভার্সিটি তো প্রিভিয়াস কোশ্চেন থিওরিগুলো মুখস্থ করতে হবে আর ম্যাথগুলো না দেখে প্র্যাকটিস করতে হবে। থিওরিগুলো মুখস্থ করে লিখতে হবে বারবার, ঠিক আছে? তৃতীয় হলো একটি উপদেশ। তো একটি কিতাব আছে, তো এতে শিক্ষার্থীদের কিভাবে কি করতে হবে সব করণীয় বলে দেওয়া আছে। তো শিক্ষার্থীদের এই করণীয়গুলো সম্পর্কে জানতে এই কিতাবটি হলো ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির লেখা ইহইয়া উলুমুদ্দিন প্রথম খণ্ড। প্রথম খণ্ডে তুমি পেয়ে যাবে শিক্ষার্থীরা কিভাবে কি পড়াশোনা করবে, শিক্ষার্থীরা অল্পের মধ্যেই লেখা আছে, তুমি সহজেই যে কোনো কিছু তোমার বুঝতে পারবে কিভাবে কি করতে হয়, ঠিক আছে? আর চান্স টেকনিক দেখো যে ফোর্টি ফাইভ মিনিট যেহেতু তোমার এমসিকিউর জন্য, তাইলে আমরা চান্স লক্ষ্য থাকবে পঁয়তাল্লিশটি এমসিকিউ সঠিক দাগাবো, নেগেটিভ একটাও দাগাবো না, ভালোভাবে পড়ে যাবো যেভাবে বলেছি। আর পঁয়তাল্লিশটি এমসিকিউ তোমার কি দাগাতে হবে তোমার পঁয়তাল্লিশ মিনিটে, তাহলে দেখা যায়। আর যদি রিটেন থেকে আমরা যেহেতু তোমার পাঁচ মার্ক করে চারটা কোশ্চেন যদি আমরা ভালো করে লিখতে পারি তো বিশ বলা যায় পঁয়ষট্টি, আরও যদি দুইটা আরও চারটা যদি কোনো মতে ধরে আসা যায়, ঠিক আছে, আরও যদি দশ পাওয়া যায় পঁচাত্তর, ঠিক আছে। তো বলা যায় যে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পেলে মোটামুটি চান্স একেবারে নিশ্চিত, ঠিক আছে। তো এইভাবেই, তো ধন্যবাদ সবাই।